আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি হলিক্রস কলেজ অ্যাডমিশন নিয়ে একটা অল ইন ওয়ান ভিডিওতে বা গাইডলাইন ভিডিওতে, যেখানে আমরা A to Z Holy Cross কলেজের প্রশ্ন পদ্ধতি এবং হলিক্রস কলেজের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলাপ করব। এর আগে আমি একটা NDC A to Z video বানিয়েছিলাম, সেখানে আমি একটা তথ্য ভুল দিয়েছিলাম, সেটার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী এবং আমি নিজেই দেখেছি, সেটা এখনও পাবলিকও হয়নি, সেটা আমি নিজেই আবার পরে দেখেছি, আমি ভুল ইনফর্ম দিয়েছি। সেটা হলিক্রস রিলেটেড ছিল। আমি হলিক্রসে বলেছিলাম যে রিটেন এবং ভাইভা হয়, যেটা আমি ভুল বলেছিলাম, মানে kind of slip of tongue বলেছিলাম আর কি। মূলত হলিক্রস কলেজে হচ্ছে প্রিলি পরীক্ষা এবং রিটেন পরীক্ষা হয়েছে গত বছর, তো এবছরও সম্ভবত এই সিস্টেমই হবে। নটরডেম হলিক্রস সেন্ট জোসেফ সম্পর্কে তোমরা জানো যে এক্স্যাক্ট কি ফর্মেটে তারা পরীক্ষা নিবে, কিভাবে নিবে, এগুলো অনেক সময় সার্কুলার দেওয়ার আগ পর্যন্ত জানা যায় না, আবার মাঝে মধ্যে সার্কুলার দেওয়ার পরেও জানা যায় না। তারা অনেক কিছুই আসলে একটু মিস্ট্রি রাখতে পছন্দ করে, কারণ তারা একদম উপস্থিত বুদ্ধি তোমার এবং উপস্থিত তোমার কনসেপ্ট কি, তোমার যোগ্যতা কি, সেটা যাচাই করতেই তারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। সো আমরা আজকে যেটা দেখব সেটা হচ্ছে যে হলিক্রস কলেজের রিসেন্ট ইয়ারের যে প্রশ্ন প্যাটার্ন ছিল, সেখানে কি কি সাবজেক্ট থেকে প্রশ্ন আসছিল, কীরকম প্রশ্ন আসছিল এবং সে অনুযায়ী কীভাবে প্রস্তুতি নেওয়া উচিত। আশা করি তোমরা যারা হলিক্রস কলেজে পরীক্ষা দিতে চাও বা ভর্তি হতে চাও তাদের জন্য ভিডিওটা কাজে আসবে। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ত্রিপুরা ডিপার্টমেন্টে এবং আমি একজন এক্স নটরডেমিয়ান। তাহলে চলো আজকে ভিডিও শুরু করা যাক। আচ্ছা, তো প্রথমে হলিক্রস কলেজের বর্তমান যে সিস্টেম, সেখানে হচ্ছে দুইটা ভাগে বিভক্ত করে ফেলছে তারা বুয়েটের মতো একটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা বা প্রিলি পরীক্ষা, আর একটা হচ্ছে ফাইনাল পরীক্ষা। আর প্রিলিমিনারি পরীক্ষাটা হয় হচ্ছে বেসিক্যালি এমসিকিউ, আর ফাইনাল পরীক্ষাটা হয় হচ্ছে রিটেন। তো এমসিকিউ, আগে একটু প্রিলিমিনারি পরীক্ষা নিয়ে কথা বলি। প্রিলিমিনারি পরীক্ষা থেকে একটা নির্দিষ্ট সংখ্যক স্টুডেন্টকে তারা সুযোগ দেয় ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য। তো আগে তোমাকে প্রিলি পরীক্ষায় চান্স পেতে হবে। তো প্রিলি পরীক্ষায় আসে হচ্ছে গিয়ে সিম্পলি এমসিকিউ, এবং এমসিকিউগুলো কোন ধরনের হয়? মূলত তিন ধরনের এমসিকিউ এখানে এসে থাকে। এক ধরনের এমসিকিউ হচ্ছে কনসেপচুয়াল এমসিকিউ, এইটার পরিমাণ হচ্ছে অ্যারাউন্ড 40 to 50%, অর্থাৎ যেখানে তোমার কনসেপ্ট যাচাই করা হবে যে তুমি অ্যাকচুয়ালি জিনিসটা বুঝছো কিনা। এমসিকিউগুলো মাঝে মধ্যে একটু কঠিন লাগতে পারে, কারণ এই এমসিকিউগুলো আসলে একদমই যে মানে তুমি পড়লেই পারবা এমন না, তোমাকে একটু মাথা খাটাতে হবে এবং তোমার কনসেপ্ট যত ডিপ তুমি তত ভালো মানে এই প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবা। গেল। সেকেন্ড যে টাইপের এমসিকিউ আসে হলিক্রসে সেটা হচ্ছে গিয়ে ডিরেক্ট ইনফরমেশন বেসড এমসিকিউ। এই টাইপের এমসিকিউ খুবই কম আসে এবং সাধারণ জ্ঞান, বাংলা, ইংলিশ, কখনো কখনো কেমিস্ট্রি থেকে এই ধরনের প্রশ্ন এসে থাকে। এবং last but not the least হচ্ছে কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম রিলেটেড প্রশ্ন এসে থাকে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থেকে বা হায়ার ম্যাথ থেকে তোমরা এ ধরনের প্রশ্ন দেখে থাকতে পারো। সুতরাং তিন ধরনের প্রশ্ন আসে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য সংখ্যক প্রশ্ন কিন্তু কনসেপচুয়াল প্রশ্ন, যেগুলোর উত্তর পারার জন্য তোমাকে আসলে বেসিক নলেজের কি বলা যায় বেসিক নলেজ থাকতে হবে তোমার, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আমাদের এমসিকিউ, এবং এই এমসিকিউগুলোতে নেগেটিভ মার্কিং নাই, অর্থাৎ নেগেটিভ মার্কিং থাকলে তারা সেটা প্রশ্নপত্রে উল্লেখ করে দিবে, যদি না করে দেয় তার মানে নেগেটিভ মার্কিং নাই, সেক্ষেত্রে আমাদের সবই দাগানো উচিত, ঠিক আছে? বাট এইখানে আমি খুবই সতর্কতার সাথে আমি তোমাদেরকে বলছি যে পরীক্ষার হলে গিয়ে তোমরা দেখবা যে নেগেটিভ মার্কিং এর কথা লেখা আছে কিনা, পারলে তোমার যে ইনভিজিলেটর তাকে জিজ্ঞেস করবা যে ম্যাডাম বা স্যার নেগেটিভ মার্কিং আছে কিনা, কারণ it's an important issue. কারণ নেগেটিভ মার্কিং থাকলে কিন্তু তোমার স্ট্র্যাটেজি একরকম হবে, নেগেটিভ মার্কিং না থাকলে কিন্তু স্ট্র্যাটেজি একরকম হবে। যদি নেগেটিভ মার্কিং না থাকে আমি বলবো যে সব এমসিকিউ দাগায় দিয়ে আসো, যদি নেগেটিভ মার্কিং থাকে তাহলে আমরা বলবো যে না, সব এমসিকিউ দাগানোর দরকার নাই। আচ্ছা, নেক্সট কনসেপচুয়াল প্লাস শর্টকাট, এই জিনিসগুলো আমাদের হচ্ছে এমসিকিউ এর জন্য, মানে যেটা বললাম অলরেডি বলে ফেলেছি যে যেই জাতীয় এমসিকিউগুলো আসে, তো যেগুলো ম্যাথমেটিক্যাল এমসিকিউ আসে সেগুলো আবার মাঝে মধ্যে এরকম কিছুটা শর্টকাট দিয়ে সলভ করার মতো এমসিকিউ থেকে থাকে। এগুলো তোমরা এসএসসি লেভেলেই করেছো, সিম্পল সিম্পল এমসিকিউ, যেগুলো একটু ধরো গ্রাফ থেকে একটা এরিয়া বের করে দিলে হচ্ছে ডিস্টেন্স পাওয়া যায়, দূরত্ব পাওয়া যায়, তারপরে হচ্ছে গ্রাফ থেকে বিভিন্ন স্লোপ বের করে, তারপরে হচ্ছে কিছু শর্টকাট ফর্মুলা দিয়ে এনতম সেকেন্ডে কত গুলি কতটুকু যাবে, এই ধরনের প্রশ্ন যেগুলো সিম্পলি তোমার শর্টকাট দিয়ে করা যায়, মানে সংক্ষেপে করা যায়, সেগুলো আমরা এই এমসিকিউতে আসতে দেখেছি। এমনটাই হচ্ছে গিয়ে গত বছর যারা পরীক্ষা দিয়েছে তাদের বক্তব্য, অর্থাৎ আমার ব্যাচ থেকে গত বছর যারা পরীক্ষা দিয়েছে তাদের সাথে আমি কথা বললাম, তারা আমাকে এই তথ্যগুলো দিয়েছে। দেখো এই তথ্যগুলার সম্পূর্ণ ভিত্তি হচ্ছে এই স্টুডেন্টগুলা, অর্থাৎ আমি তো পরীক্ষা দিইনি প্রথমত, এবং দ্বিতীয়ত এই হলিক্রস নটরডেম সেন্ট জোসেফের কোনো টেস্ট পেপার জাতীয় কিছু বা কোয়েশ্চেন ব্যাংক জাতীয় কিছু পাওয়া যায় না। যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলো কিন্তু ট্রু কোয়েশ্চেন ব্যাংক বা টেস্ট পেপার না, কারণ নোবডি নোজ যে অ্যাকচুয়ালি পরীক্ষায় কি আসছিল। ওই ছাত্রছাত্রীরা যখন বের হয় তখন হচ্ছে তাদের মুখ থেকে শুনে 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 একটা কোয়েশ্চেন, একটা রেপ্লিকা কোয়েশ্চেন বানানো হয় এবং সেই কোয়েশ্চেনটাই পরবর্তী বছরে কোয়েশ্চেন ব্যাংক হয়ে যায় আর কি। সো এখানে অ্যাকচুয়ালি অনেক ঘাটতি থাকে, অনেক ভুল ভ্রান্তি থাকে, যে কারণে আমি সরাসরি আমার স্টুডেন্টরা যারা আমার গত বছরের আমার যে গাইডলাইন কোর্স ছিল নটরডেম হলিক্রস সেন্ট জোসেফের, সেখানে যারা পরীক্ষা দিয়েছে এবং চান্স পেয়েছে তাদের সাথে আমি কথা বলেছি, তারা আমাকে ছাত্রীরা যেটা বললো যে স্যার এই ধরনের প্রশ্ন হয়েছে। আচ্ছা, এবার আমরা একটু আগে ফাইনাল পরীক্ষার দিকে। তো প্রিলিতে টিকলে তোমাকে ফাইনালে কল করা হবে। ফাইনাল পরীক্ষাতে রিটেন প্রশ্ন আসছে, রিটেন অথবা শর্ট কোয়েশ্চেন অ্যান্সার, হ্যাঁ শর্ট অ্যান্সার কোয়েশ্চেন টাইপের প্রশ্ন আসছে, যেখানে অ্যাকচুয়ালি তোমাকে মাঝে মধ্যে কিছু কিছু জায়গাতে তারা একটুখানি অঙ্কটা চেয়েছে, আবার কিছু কিছু জায়গাতে তারা টু the point answer চেয়েছে, ডিপেন্ড করতেছে মার্কসের উপরে, সেটা একটু তোমরা খেয়াল করে দেখে নিবা। তো তোমাকে এই ফাইনাল প্রস্তুতির জন্য সম্পূর্ণরূপে আমি যেটা বলবো যে প্রিপারেশন নিয়ে পরে কথা বলতেছি, তারপর একটু এখানে ছোট করে বলি যে এই রিটেন পরীক্ষার এই প্রশ্নগুলো পারতে হলে তোমাকে কিন্তু টেক্সট বুকে জিনিসপাতি খুব ভালো করে পারতে হবে। সংজ্ঞাও আসতে পারে, যেমন নটরডেম কলেজে কিছু বছর আগে ঢাল কাকে বলে সংজ্ঞা আসছিল, অনেক পপুলার হয়ে গেছিল সেটা, যে এরকম একটা জিনিস আসতে পারে, এটা কেউ এক্সপেক্টই করে নাই। তো এরকম আনএক্সপেক্টেড জিনিস, সংজ্ঞা কিংবা হচ্ছে গিয়ে ছোট ছোট প্রশ্ন উত্তর, ছোট ছোট অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো তোমরা পড়ো সেই ধরনের প্রশ্ন যেগুলো এক্সপ্লেন করতে গেলে তোমার বোঝা যাবে যে এই মেয়েটা কি অ্যাকচুয়ালি নলেজেবল কিনা, ঠিক আছে, নলেজ কিনা, সে জানে কিনা, বোঝে কিনা, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। আর সোজা কথায় থিওরি এবং কনসেপ্টযুক্ত প্রশ্ন যথেষ্ট পরিমাণে আসছে, সেটা খুবই স্বাভাবিক। এবং কিছু কিছু বড় ম্যাথও সেখানে দেখা গেছে। এবং বড় ম্যাথ বলতে কি খুব বড় ম্যাথ ভাইয়া জায়গায় কুলাবে না এরকম না, অর্থাৎ বড় বলতে শর্ট কোয়েশ্চেন অ্যান্সারে একদম এক লাইনের করার মতো জিনিস বা একটা ফর্মুলা অ্যাপ্লাই করে করার মতো জিনিস, এই জিনিসের চাইতেও মাঝে মাঝে দেখা গেছে 2-3 লাইন লাগছে, এরকম ফর্মুলার ম্যাথও আসতে দেখা গিয়েছে। এটা হচ্ছে গত বছর অর্থাৎ রিসেন্ট ইয়ারে যে হলিক্রস কলেজ অ্যাডমিশন পরীক্ষা হয়েছে সেখানের প্রশ্ন পদ্ধতি এবং কি কি আসছে, কোথা থেকে আসছে, এই জিনিসগুলো, ঠিক আছে। এবার আমরা একটু যদি খেয়াল করি যে আমরা এইগুলার প্রস্তুতিগুলো কিভাবে নিব, ঠিক আছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে ভাইয়া নটরডেম হলিক্রস সেন্ট জোসেফে কিন্তু টেক্সট বুকের বাইরে কিছুই আসে না। এই কথাটা আমি বারবার প্রমোট করার চেষ্টা করছি এবং এই জিনিসটা আমি এস্টাবলিশ করার চেষ্টা করছি যে টেক্সট বুকের বাইরে কিন্তু কিছু আসবে না। তাহলে ভাইয়া কেন স্টুডেন্টরা চান্স পায় না? তার কারণ হচ্ছে টেক্সট বুকের ভেতরে যে কনসেপ্ট আছে, যে ধারণাটা আছে, সেই ধারণা থেকে প্রশ্ন করা হচ্ছে ভাইয়া। তো তোমাকে সরাসরি টেক্সট বুকে পাওয়া যাবে এমন জিনিস দিচ্ছে না, বরং টেক্সট বুকের যে ধারণাটা আছে সে ধারণাকে ইউজ করে সলভ করতে হবে এমন ম্যাথ, এমন প্রবলেম, এমন প্রশ্ন উত্তর দেওয়া হচ্ছে। সুতরাং সিম্পলি তোমাকে টেক্সট বুকের জিনিসগুলো বুঝে পড়তে হবে, বুঝে, ঠিক আছে, বুঝে পড়তে হবে। অর্থাৎ টেক্সট বুক পড়লে নটরডেমে চান্স পাওয়া যায় না, টেক্সট বুক বুঝে পড়লে নটরডেমে চান্স পাওয়া যায়। এবং কোন টেক্সট বুকের কথা বলতেছি? এসএসসি টেক্সট বুকের কথা, ঠিক আছে। অর্থাৎ যেই টেক্সট বুকের উপর তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো সেই টেক্সট বুকের উপরেই হলিক্রসে পরীক্ষা দিবা। Very simple, okay. আচ্ছা, টাইম ধরে প্র্যাকটিস, এই জিনিসটা আসলে ইম্পর্টেন্ট এবং এই জিনিসটা মিস করে পোলাপান। সেটা হচ্ছে যে দেখো, তুমি এর আগে যত পরীক্ষা দিয়েছো সেখানে এক ধরনের সিচুয়েশন ছিল, ফিজিক্স আলাদা পরীক্ষা দিয়েছো, ম্যাথ আলাদা পরীক্ষা দিয়েছো, বাংলা আলাদা পরীক্ষা দিয়েছো। For the first time in your life তুমি একটা পরীক্ষা দিচ্ছ যেখানে কিনা সব সাবজেক্ট একসাথে অ্যান্সার করতে হচ্ছে, এক নাম্বার জিনিস। দুই নাম্বার জিনিস হচ্ছে যে এইখানে তোমাকে সময় তুলনামূলক কম দেওয়া হচ্ছে, অর্থাৎ তোমার উপর একটা প্রেশার আছে। তিন নাম্বার জিনিস হচ্ছে সেখানে তুমি হেল্প পাইতা আশেপাশে ডানে বামে, তাই না? এসএসসি পরীক্ষাগুলো হয়, আমরা জানি, আমরা নিজেরা পরীক্ষা দিয়ে আসছি। সো এগুলো হয়, অর্থাৎ তুমি তখন তোমার পাশে যে বসছে সে তোমার কম্পিটিটর না, সেও জিপিএ 5 পেতে পারে, তুমিও জিপিএ 5 পেতে পারো, সেও ট্যালেন্ট পুল স্কলারশিপ পেতে পারে, তুমিও ট্যালেন্ট পুল স্কলারশিপ পেতে পারো। বাট যখন তুমি হলিক্রসে পরীক্ষা দিতে বসছো আপু, তোমার কিন্তু আশেপাশে সব কম্পিটিটর। অর্থাৎ একটা কম্পিটিটিভ এক্সামে তোমরা অনেকেই প্রথমবারের মতো যারা ক্যাডেটে দেও নাই বা হয়তো ওরকম বড় স্কুলে যারা ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হও নাই, তাদের জন্য কিন্তু জীবনের প্রথম কোনো কম্পিটিটিভ এক্সাম হুশ হওয়ার পরে, জ্ঞান হওয়ার পরে। সুতরাং অবশ্যই এই কম্পিটিটিভ এক্সামের একটা প্রেশার আছে, টাইম প্রেশার আছে, এই জন্য অনেকেই কিন্তু পুরা পরীক্ষা শেষ করে আসতে পারে না।
এই টাইম প্রেশারের কারণে। সুতরাং বি ভেরি কেয়ারফুল, আগে থেকে টাইম ধরে একটু প্র্যাকটিস করতে হবে, মডেল টেস্ট দিতে হবে। আর সাধারণ জ্ঞানের জন্য ভাইয়া কি করবো, একটা কমন প্রশ্ন। সাধারণ জ্ঞানের তো ভাই বইয়ের অভাব নাই, বিসিএস যারা দেয় বা সরকারি পরীক্ষা যারা দেয় তারা অনেক মোটা মোটা সাধারণ জ্ঞানের বই পড়ে। আমি সিম্পলি বলবো যে তুমি চেষ্টা করবা কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু জেনে রাখতে, এখান থেকে বেশ কিছু প্রশ্ন গত বছর আসছে ওরা বলছে। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের পাশাপাশি যে কোনো একটা সাধারণ জ্ঞানের বই তুমি একটু বাসায় তোমার কি বলে তোমার সংগ্রহে রাখবা, ঠিক আছে? একটু মাঝে মধ্যে পাতা উল্টায় দেখবা যাতে করে তুমি অ্যান্সার করতে পারো। খুব বেশি সময় খুব বেশি প্যানিক করার কোনো দরকার নেই যে সাধারণ জ্ঞান অনেক পড়তে হবে, এত এত পড়তে হবে, এরকম কোনোটা না। কারেন্ট অ্যাফেয়ার্সের বইটা তোমার কাজে আসবে বলে আমি বিশ্বাস করি, ঠিক আছে? আচ্ছা, তো আমি নটরডেম হলিক্রস সেন্ট জোসেফ নিয়ে একটা গাইডলাইন কোর্স নামিয়েছি। সো গাইডলাইন কোর্স কি জিনিস ভাইয়া, এটা একটু বুঝায় বলেন। এক কথা যদি বলি ভাইয়া, আমি তোমাকে এখানে কিচ্ছু পড়াবো না। ওয়াও, তা ভাই কিচ্ছু পড়াবে না, তাহলে আপনাকে আমি টাকা কেন দিব? আমি তোমাকে বলবো যে তোমার কি কি পড়তে হবে। কারণ দেখো, আফটার অল আমি এটা বিশ্বাস করি, তুমি বিশ্বাস করো আর না করো, যে নটরডেম হলিক্রস সেন্ট জোসেফে চান্স পাওয়ার জন্য আলাদা করে কোনো কোচিং করার প্রয়োজন হয় না, আলাদা করে কোনো কিছু আহামরি করার প্রয়োজন হয় না। তোমাকে জাস্ট সেটাই করতে হবে যেটা হচ্ছে গিয়ে তোমার কনসেপ্ট চাচা ঝালাই করতে হবে, টাইমের মধ্যে শেষ করতে হবে। এখন কথা হচ্ছে যে এসএসসি সিলেবাস একটা বড় সিলেবাস এবং এতগুলো সাবজেক্ট, তুমি হলিক্রস পরীক্ষার জন্য কোন কোন বিষয়গুলোর উপর জোর দিবা এটা তোমার জানা দরকার। যেমন আজকে কিছুটা বললাম এই ভিডিওতে, এক ভিডিওতে বেশি বলা যাচ্ছে না। এই জিনিসগুলো তোমার বেশি ইম্পর্টেন্ট তোমার জন্য, তাই না? তো এই জিনিসগুলো নিয়ে হচ্ছে আমি কোর্স নামিয়েছি, যেখানে তোমার 8+ আওয়ার্স অফ গাইডলাইন আছে, যেখানে আমি কথা বলেছি আলাদা আলাদা সাবজেক্ট নিয়ে, ফিজিক্সের জন্য কি পড়বো, ম্যাথের জন্য কি পড়বো, আইসিটির জন্য কি পড়বো, এরকম সাধারণ জ্ঞানের জন্য কি পড়বো। তারপরে হচ্ছে গিয়ে ভাইভা প্রিপারেশন, এটা এখন হলিক্রসে এই বছর হবে কিনা জানি না, না হলে তো তোমাদের জন্য নাই। 10 সেট ডেমো এক্সাম রেখেছি, ঠিক আছে, যেখানে ফুল এক্সাম তোমরা দিতে পারবা হলিক্রস স্টাইলে। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি তোমাদেরকে প্রিলির জন্য প্রস্তুত করতে পারবো, থিওরির জন্য আমি এক্সাম নিচ্ছি না, বাট আমি ক্লাসের মধ্যে থিওরির জন্য, শর্ট অ্যান্সারের জন্য কি কি পড়তে হবে সেগুলো বলেছি। পরীক্ষা দিয়ে নিয়েছি আমরা, এগুলো হচ্ছে এমসিকিউ পরীক্ষা। মক ভাইভা এটা তোমাদের লাগবে না, ডেমিয়ানদের লাগবে, সেন্ট জোসেফদের লাগবে। ডেডিকেটেড একটা ফেসবুক গ্রুপ আছে আমাদের ভাইয়া, যেখানে তুমি হচ্ছে সিম্পলি তোমার প্রবলেমগুলো জানাতে পারবা। এবং অনেক সময় দেখা যায় যে আমি অনেক প্রশ্নের উত্তর জানি না, যে ভাইয়া হলি ক্রসে এটা আছে কিনা ওইটা আছে কিনা, এই ধরনের প্রশ্নগুলো তোমরা ওখানে করলে, ওখানে আমি কিছু মেন্টর হচ্ছে আমি আমার আন্ডার রাখার চেষ্টা করছি এবার। এটা নতুন জিনিস তোমাদেরকে ফার্স্ট বললাম, এর আগে কখনো বলা হয়নি পাবলিকলি। সেটা হচ্ছে যে কিছু ডেমিয়ান, কিছু হলিক্রসিয়ান, কিছু সেন্ট জোসেফাইট, ওদেরকে রাখার চেষ্টা করছি আমি, ওরা যাতে তোমাদেরকে একটু সাহায্য করতে পারে। কারণ মানে সিম্পলি বলতে পারো যে ওরা তোমাদের হচ্ছে moderator, second level of moderator. আমি তো হচ্ছে মেইন মেন্টর বা গাইড তোমার জন্য, বাট আমি সব কিছু জানি বা সবসময় অ্যাভেলেবল থাকি না। ওখানে কিছু সিনিয়র আপুরা থাকবে তোমাদের হলিক্রসের, কিছু সিনিয়র ভাইয়েরা থাকবে নটরডেমের, যারা তোমাদের বিভিন্ন ইনফরমেশন দিয়ে দিয়ে হেল্প করতে পারবে, ঠিক আছে? এটা তোমাদের আশা করি কাজে আসবে। এবং আমি থাকবো নিজে।
এবং আমি নিজেও থাকবো, এমন না যে আমি থাকবো না। এবং মাঝে মধ্যে আমরা জুম সেশন করবো ভাইয়া, ঠিক আছে? জুম সেশনেও আমরা সরাসরি তোমার কথাগুলো শুনবো, তোমার কোথায় কোথায় সমস্যা হচ্ছে, কি সমস্যা হচ্ছে, এগুলো সম্পর্কে শুনবো। আমি মাসে ইনশাল্লাহ একটা জুম সেশন রাখার তো চেষ্টা করবোই, ঠিক আছে? সো ওভারঅল এটাই হচ্ছে আমার গাইডলাইন কোর্স। আমি বারবার বলছি it's a guideline course. তোমরা এটাকে নর্মাল যে টিপিক্যাল হলিক্রস ভর্তি কোচিং আছে সেই কোচিং মনে করে ভর্তি হয়েও না, কারণ আমি কিন্তু এখানে কিছু পড়াবো না। গত বছর আমাকে লিটারালি কিছু মানুষকে আমার রিফান্ড পর্যন্ত দেওয়া লাগছে, কারণ ওরা ভুল বুঝে ঢুকছে। ওরা মনে করছে যে আমি আবার পড়াবো এখানে। তোরা বলছে ভাই ক্লাস কোথায়? আমি বলছি এই যে ক্লাস। ওরা বলে আপনি তখন বলছেন যে কি পড়তে হবে, আপনি পড়ালেন কোথায়? বলছে ভাই আমি তো পড়াই নাই, আমি তো গাইডলাইন কোর্স নাম দিয়েছি এই কারণে। যা হোক সে কথা বাদ, তোমরা আশা করি এই কোর্সেগুলোতে ভর্তি যদি হও তাহলে তোমাদের কিছু না কিছু উপকার হবে। এবং কোর্সের দাম মাত্র ৫৫০ টাকা। তো এত কম দামে এর থেকে বেটার গাইডলাইন এবং কন্টিনিউয়াস সাপোর্ট পাওয়া সম্ভবত সম্ভব না। আশা করি তোমাদের কিছুটা হলেও কাজে লাগবে। এবং গত বছর আমি যেমন বারবার বলছি, আমার খুব গর্ববোধ হয় এটা বলতে যে আমার এখান থেকে যে স্টুডেন্ট চান্স পেয়েছে সেন্ট জোসেফে, হলিক্রসে, নটরডেমে, তো এটা আমার নিশ্চয়ই অনেক গর্বের একটা বিষয়। তোমরা ইনশাল্লাহ চান্স পাবা, সেই দোয়া এবং ভালোবাসা তোমাদের জন্য রইল। আশা করি তোমরা খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।